রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর ছিন্নপত্রাবলীর 244 নম্বর চিঠিটি পতিসর থেকে 29শে নভেম্বর 1895 খ্রিস্টাব্দে লিখেছিলেন। সেটি এখন পাঠ করছি। কালীগ্রাম জায়গাটির কথা অবশ্য আমার অনেক চিঠিতে অনেকবার পেয়েছিস, তার আর সন্দেহ নেই। কিন্তু তবু পুনরুক্তি না করলে চিঠিপত্র লেখা চলে না, এবং হয়তো ঠিক পুনরুক্তি হবে না, কারণ পুরাতন জিনিসও আমাকে নূতন করে আঘাত করে। আমার চিরপরিচিত প্রিয় পদার্থগুলির সঙ্গে প্রত্যেক পুনর্মিলনের মধ্যে একটা অংশ থাকে যেটা প্রথম মিলন। প্রত্যেকবারেই একটা নূতন বিস্ময় কোথা থেকে আবির্ভূত হয়। কালীগ্রাম স্থানটি ঠিক আমার প্রিয় পদার্থের মধ্যে নয়, কিন্তু তবু এখানে একবার এসে উপস্থিত হলে এর পুরাতন মুখশ্রী আমার কাছে একটি নবীন মনোহারিতা আনয়ন করে। এই অতি ছোট নদী এবং নিতান্ত ঘোর রকমের বহিঃপ্রকৃতি আমার কাছে বেশ লাগছে। ওই অদূরেই নদীটি বেঁকে গিয়েছে। ওখানটিতে একটি ছোট গ্রাম এবং গুটি কতক গাছ, এক তীরে পরিপক্ক প্রায় ধানের ক্ষেত। নদীর উঁচু পাড়ের উপর 5-6টি গরু লেজ দিয়ে মাছি তাড়াতে তাড়াতে কচমচ শব্দে ঘাস খাচ্ছে। অন্য তীরে শূন্য মাঠ ধুধু করছে। নদীর জলে শ্যাওলা ভাসছে। মাঝে মাঝে জেলেদের বাঁশ পোতা, বাঁশের উপর মাছরাঙা পাখি ছবির মতো স্থির হয়ে বসে রয়েছে। আকাশে উজ্জ্বল রৌদ্রে একপাল চিল উড়ছে। দুপুরবেলা সামনে গয়লাদের বাড়ির কাছে একখণ্ড সর্ষে খেতে বিকশিত সর্ষে ফুল একেবারে যেন আগুন করে রয়েছে। তাদের বাড়ির মেয়েরা জল তুলে নিয়ে গরুর জাবনা দিচ্ছে। মাটি দিয়ে নিকোনো আঙিনায় বাঁধা গরু গামলার মধ্যে মুখ ডুবিয়ে জাব খাচ্ছে। খড় স্তূপাকার করা রয়েছে। গয়লাদের বাড়ির কাছে আমাদের কাছারির একটা পুষ্করিণী খনন হচ্ছে। রঙিন কাপড় পরা হিন্দুস্থানি মেয়েরা মাথায় ঝুড়ি করে মাটি নিয়ে একটা ডোবার মধ্যে ফেলে যাচ্ছে। এখানে সমস্তই খুব কাছাকাছি। নদীটির এইদিকে ওদিকে দুদিকেই বাঁকের অন্তরালে অদৃশ্য হয়ে গিয়ে একটি অনতি দীর্ঘ ঝিলের মতো দেখতে। এই ঝিলের দুই প্রান্তে দুটি মাত্র গ্রাম। আমি এই ঝিলটির মাঝখানে বসে দুটি গ্রামের সমস্ত দৈনন্দিন কার্যকলাপের দ্বারা বেষ্টিত। এই আমার সমস্ত জগৎ।
এরা দাওয়ায় বসে তামাক খাচ্ছে, স্নান করছে, কাপড় কাচছে, ছোট ডোঙায় চড়ে হাত দিয়ে জল কেটে কেটে ছোট নদী পার হচ্ছে। অপরাহ্নে গৃহভিত্তির যে দিকটাতে ছায়া পড়ে সেই দিকে দীর্ঘকাল স্থিরভাবে বসে দুই একটি কর্মহীন মেয়ে সম্মুখ জগতের চলাচল দেখে বেলা কাটিয়ে দিচ্ছে। গ্রাম্য পাঠশালার ছেলেরা মলিন খাতাপত্রের পুঁটুলি হাতে বাড়ি ফিরছে। সন্ধ্যাবেলায় ঘরে আলো জ্বালছে, গোয়ালে ধোঁয়া দিচ্ছে। দুটি গ্রাম দুটি নীড়ের মতো নিস্তব্ধ হয়ে যাচ্ছে। আমি খড়খড়েগুলো তুলে দিয়ে ভাইমার রাজসভায় গেটের কীর্তি কাহিনী অধ্যয়ন করছি। কোথায় নাগর নদী তীরে পতিসর, বোটের মধ্যে আমি, আর কোথায় বিচিত্র কর্মসংকুল ভাইমার রাজসভার রাজকবি গেটে। কলকাতা, 30শে নভেম্বর 1895।